বাজারে তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করো তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানে দেখি দেখাবি না এই দেখ মুখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রং বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 কে দু বা কি খাচ্ছি কই দেখি দুধ দিয়ে না আমি খাবো

ori

বাবা এটা দেখি দেখ কি করেছে দেখি এই চা দিবে না এটা কি নন্দু এটা কি ও চোখ ক্যান্ডি আমি ভাবলাম না ও আনন্দ ওরি বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এ এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দশোলা গেলো হ্যাঁ রে কোথায় গেলে ছেলে নিয়ে এ এত ছেলেমেয়ে ও বাবা আবার কোলে নিয়েছে উ ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি খাচ্ছ বেদানা খাচ্ছো কই দেখাও দেখি একটু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তৃতীয় খাচ্ছো বেদানা ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছো তুমি বেদানা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো বীজ আছে আচ্ছা খাও ও নন্দু তোমার একটা মেয়ে কলেন

으아! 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 একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো এখন নিয়েই নিল টান দিয়ে বাবা এত বড় কুল তুই খুশি তুই দেখি মুখটা দেখি বাবা

কাশি ওষুধ খেয়ে বন্ধুরা মধু খায় না হলে ওর মুখ নাকি তিত হয়ে যায় হাকার গেছে আচ্ছা ভাগে বাদ তাহলে ইস রে বা

Yeah দেখা কে কেটে বলো নন্দু হাকর মুখে কি ব দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছি না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে না কই দেখা হাকর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ঐ ওরে কি যা বিস্কুট আর ওইটা কি ডালে এইটা এইটা এটা কাগজ তো এটা কেউ চাটে না কি হ্যাঁ আইটা এইটা পা আছে রেটা তুই বল তো খাবি আচ্ছা তাহলে কি ওটা আগে দে তারপর ওটা কা এনে হ্যাঁ একবার কা এটা ও না না আদশ করেন্দা ইনেবা এ আমাকে দাও আমাকে খুলে দাও উড়ি বাবা উড়ি বল তারা হুড়ো দেখো তারা হুড়ো দেখো শুধুমাত্র তারা হুড়োটা দেখো বাবা ই বাবা ই বাবা কি বেরোচ্ছে ও মা কই দেখা কেমন কেমন দেখেছো কেমন খাও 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 এ নন্দু ই শিরে নাকে দেখো নাকের অবস্থা এই দেখ

দেখি চালগুলো কি বাবা সত্যি সত্যি চাল কে দিল বাবা বস্তা থেকে বাবা বস্তা চালানো হয়েছে চাল দিয়ে নিয়েছে নেই তাহলে বিরিয়ানি কর গা ও বাবা কি ঢাললি চিপস ও বাবা চিপসের মধ্যে তুই কি পেলি আরেকটা গলার হার কই দেখি মুখ মুখখানা তো

লিয়ে দিইতে নন্দু এদিক কি করছ তুই তা নিয়ে মানে তুমি ছোট ছোটকে মুচাচ্ছ কি করছ জান করছ বুঝি হ্যাঁ করে এখন চকলেট খাবে চকলেট খাবো চকলেট দাও দাও ও

লা ডিজেন আজকে খোলখোল খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দি আমি প্যাকেটে টা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে এই প্যাকেটেরটা খাবো এই না নন্দু আজকে তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে ভালো তুমি খাও মা মা আমি তুমি বাকিটা মুড়িওয়ாரி ননি ভূতু এসেছে মুড়ি দাঁত वाली नूनी भूतू মুড়ি দাঁত वाली এই দেখো মুড়ি দাঁত वाली नूनी भूतू এই দেখো মুড়ি দাঁত वाली नूनी भूतू কে নিল বাবা বাবা এটা আমি খাবো না চোকেন্ডি তোকে দেওয়া হবে না আনতে আনতে আমাকে দাও না ও চোকেন্ডি শো এত কলাছ না বাবা ওই দে বাবা চলে এসেছে ইয়ে কি বাজে কি মনে হচ্ছে আমি জানি কে জিনিসটা বলতে ভুলে রে দি আমি আনতে আম্মা ও চাও আম্মা করে বন্ধ পাউ আম্মা পড়ে পড়ে রাখে এইসা নন্দু তুমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি পড়তে নন্দু তুই কোতি চলে আমি যেটা বলেছি সেটা

আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলো নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছে এ খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস ওরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস পুরী বাবা এই তুই সরে যা তুই ফোন নিয়েই থাক এই তুমি সরে যাও তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা গো

না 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 লা এটা ননির জন্য নিয়ে যায় তা বাবা এ তো লেবু ও মা আমি লেবু এনেছিলাম দুটো আমি দেখবো খাও ও ঠিক আছে আমি যা কী ভয় পেছি ননী দুটো লেবু কাকে দেবো তাকে দেবো দুই এই একটা এই একটা খুশি ওরে বাবা দেখো কেনে করে নিয়ে নিলো দেখো খুশি আরে কি খুশি

আহ কেমন একটু এরম করে দেখি দে আমার জন্য ছাতা ও ওদের

যাবে উড়ি পাওয়া ব্যাস হয়েছে হয়েছে আর খোলা থাক কি হলো কি হলো নন্দু কি হলো কত বড় পিঁপড়ে ওই দেখি কত বড় পিঁপড়ে ও বাবা ও বাবা এ বাবা এত বড় বড় পিঁপড়ে তোকে কি করবে গিলে খেলে তাই কানছিস তাই ধরে পিটাবো হ্যাঁ মজা করার জায়গা বলো না বাবা চু কি করছো নুনি ওটা এই তো চুল আছ ওরি পাওয়া ওরি পাওয়া খুব সুন্দর লাগছে ওরি পাওয়া চুল বাঁচছো বুঝি তুমি আসছো আসিয়ে সেট করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরি বাবা ওরি বাবা ওরি পাওয়া সুন্দর হয়েছে সুন্দর হয়েছে আমার সুন্দরী আমার সুন্দরী আমার সুন্দরী ও এটা কি হচ্ছে মেকআপ সেট মেকআপ বাহ খুব সুন্দর

তোর বাড়িটা তো বিশাল বড় রেট উঠে দেখাতে দেখি চোর যা